আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন অবস্থান করছি বাইশারী বাজারের মধ্যে আজকে নতুন লাইব্রেরি উদ্বোধনে। লাইব্রেরিটির নাম হচ্ছে রহমানিয়া স্টেশনারী অ্যান্ড লাইব্রেরি। এখানে স্কুল, কলেজ ও মাদ্রাসার যাবতীয় বই, গাইড, খাতা ও সামগ্রী মূল সাশ্রয়ী মূল্যে এখানে পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের আপনারা যাবতীয় রহমান এখানের মালিক রহমান ভাই আছেন এবং সবাই এখানে স্বল্প মূল্যে গাইড, বই, খাতা, কলম সব কিছু পেয়ে যাবেন এবং সবাইকে আসার আমন্ত্রণ জানিয়েছেন লাইব্রেরির মালিক রহমান ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে রহমানিয়া স্টেশনারি অ্যান্ড লাইব্রেরি বাইশারীতে আজকে শুভ উদ্বোধন হয়েছে। আমি সকলের সার্বিক সহযোগিতা কামনা করি। আমি বিশেষ করে স্কুল অ্যান্ড কলেজ এবং বাইশারী সকল মাদ্রাসা সকলকে বলবো, আপনাদের প্রয়োজনীয় বইটি যথাসময়ে পাওয়ার জন্য আমাকে নক করবেন। ইনশাল্লাহ যথাসময় আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সকলের কাছে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ব্যবসা প্রতিষ্ঠান সফলতার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ বাইশারী নিউজকে।
মোহাম্মদ কে মানজির, বাইশারী শাহানুদ্দিন দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক কৃষি। রহমান ভাইয়ের নতুন ব্যবসা নতুন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য রহমানিয়া স্টেশনারি অ্যান্ড লাইব্রেরি, হ্যাঁ, নতুন প্রতিষ্ঠান। আমি মন মন প্রাণ থেকে রহমান ভাইয়ের জন্য দোয়া দোয়া করি এবং এই প্রতিষ্ঠানে যাতে সফলতা হয় এজন্য দোয়া ও আন্তরিক আন্তরিকতা কামনা করি। সর্বোপরি ভালো হয়েছে এখানে এরকম একটা প্রতিষ্ঠান হয়েছে, এটা সবার জন্য, আমাদের জন্য, বিশেষ করে আমাদের জন্য, আমাদের বাচ্চা কাচ্চার জন্য খুবই ভালো হয়েছে। সব জিনিস পাওয়া যাবে, বইপত্র পাওয়া যাবে। ইতিপূর্বে বইপত্র কেনার জন্য বিভিন্ন জায়গা দূর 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 দূরান্তে যেতে হয়েছিল, এখন আর লাগবে না, এখান থেকে সব কিছু পাওয়া যাবে। এজন্য বাইশারীর জন্য এটা অনেক ভালো হয়েছে এবং যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য এটা খুব ভালো উদ্যোগ নিয়েছে রহমান ভাই। অসংখ্য ধন্যবাদ আমার আমার পক্ষ থেকে এবং শাহানুদ্দিন দাখিল মাদ্রাসার পক্ষ থেকে।
রহমানিয়া লাইব্রেরি অ্যান্ড স্টেশনারির জন্য শুভকামনা রইল। রহমান ভাই আমার খুব পছন্দের একজন মানুষ, খুব সৎ মানুষ।
বাইশারীর যত স্কুল, কলেজ, মাদ্রাসা আছে তাদের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের প্রতি অনুরোধ, রহমান রহমান ভাই রহমান ভাইয়ের এই লাইব্রেরি থেকে সাশ্রয়ী মূল্যে যে কোনো বই, খাতা, গাইড পাবেন।
আলহামদুলিল্লাহ, বাইশারী বাজার জিরো পয়েন্ট এই রহমানিয়া লাইব্রেরি অ্যান্ড স্টেশনারি আব্দুর রহমান ভাই এখন দোকান খুললে আসলে ও আর আর জিয়ান একান আশ্বাস দিল, বিশেষ করে ছোটো বাচ্চালর এই যে বিভিন্ন ধরনের যে শরীয় সরে এই ধরনের আলিফ বা তাসা এইভাবে লেখার সদিন বিষয় এগিন আন্যে এবং যে জিনিস নতাহিব ই নো আনিব হইয়ে এই তাল্লাই আইও বাজার করি অনরও আগামীতে যাতুন যি লাগিনি বাজার করিবান ও যদি নতাহিলি বাইরে তো কালেকশন করে আনি দিব ইয়ান আর আর ও হইয়ে এভাবে অনরও আইবান আরও আছি অনরও ওর লাইব্রেরি স্টেশনারি কসমেটিক জাতীয় ও আরও কিছু তুলিব হইয়ে এখন মাত্র এই যে উদ্বোধন করি গিয়ে আগামীতেও এই যে আরও অন্য অন্য জিনিসও তুলিব এভাবে হইয়ে কিন্তু আরও আছি অনরও তাইবান ইনশাল্লাহ ও যেভাবে পারে আর সার্ভিস দিব এবং আরও আছি অনরও তাইবান ইনশাল্লাহ। লাইব্রেরি স্টেশনারি খাতা হলম এই ধরনের বিশেষ করে ছোটো বাচ্চা হলর কিছু জিনিস যিন ছোটো বাচ্চা হলে বিশেষ করে নার্সারি ফ্ল্যাট পরে এই বাচ্চা হলর লাই বা ইতার হলে বেশি বিশেষ গুরুত্বপূর্ণ কিছু কিছু জিনিস এনে এই হিসাবে আমরা ইয়ান আইবান ওলাই যোগাযোগ করিবান, যদি নতাহিলেও আর আর একখান আশ্বাস দিয়ে দে ও বাইরের তৈলে আনে দিব, আর তোর বাইরে জানা পারবান ও বাইশারি বাজারত আর আর আনে দিব ইনশাল্লাহ। এলাকান আর ও প্রতিশ্রুতি দিয়ে হিসাবে আমরা বেগুন আইবান আরও আছি অনরত আইবান ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।